কি বাবা, কার মুখ দেখে আজকে দোকানে আইছি, একটা কাস্টমারও দেখছে না। কি করবো, বসে বসে একটু গান গাই। চৈত্র না বৈশাখ মাসে তালতার পাতা ঝরে, ঘরে বাইরে যায় না আমি বসি রোদ্রে ডরে। খালি রাস্তায় বসে মুড়ি বেশি আমি, কি করবো, কোনো কাস্টমারই নেই। দেখছি কয়জন আসছে, দেখি দিন আবার ওই আপা দেখছে আসছে।
হ্যাঁ ভাই, তুই ভালো আছে?
এই তুই আমার খালি ভাঙাস কে আসে?
ভাই আমি তো ভাঙাই।
শোন, আমি কিন্তু তোর মারতাম, তোর খুব ভালো জানি, তাই তুই তোর কিছু করলাম না। কি করতে আইছিস তুই দোকানে?
ভাই না আমি কি তোর বউ পাবো?
তোর যা ভালো হয় তুই তাই কর।
আচ্ছা ঠিক আছে, আমার একটু মুড়ি দে।
কয় টাকা দেবো?
দে এক দশ টাকার।
টাকা নিয়ে আসিস তো? সেদিনকে একবার তুই বাকি খেয়ে চলে গিয়েছিস।
দেবো না থেকে আমি উঠিয়ে যাবার নাকি?
এটা ভয় দিচ্ছি। এই নে ভাই, এই দেখ, নে খাওয়াটা নে।
এই কি দশ টাকার মুড়ি হয়েছে?
দশ টাকার হইলে কি হয়ে আছে? এই তুই আমার মতন চেহারার লোক কনে পাবি? আমার চেহারা দেখে দিবি পাঁচ টাকা, আমার মুড়ি দিবি পাঁচ টাকা, এই দশ টাকা দিবি।
ও চাম্পা দিদি, ভালো আছো?
ভালোই আছে হবো, তুই ভালো আছিস?
আছি ভালোই। আমার একটা পার্সেল দাও দিন দিদি।
ভালো, তাহলে তুই বয় কেন?
বসলাম, একটু তাড়াতাড়ি করো।
ও ভাই, দশ টাকা ঝালমুড়ি দেন দিনি।
টাকা দে। এই নে যা।
ও ভাই, দশ টাকার মুড়ি দাও দিনি।
দশ টাকার মুড়ি?
হ্যাঁ।
এই তোমার কয় টাকার?
আমারও দশ টাকা দেন।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই ধরো, এই টাকা দিয়ে যাস কিন্তু।
এই নে ভাই দিচ্ছি।
খাওয়ার আগে টাকা দে। এই নে ধর, এই টাকা দিয়ে যাস কিন্তু, বসে খাইয়ে টাকা দিয়ে দিয়ে যাবি।
এই হিজলি, তোর বললাম না একটু পার্সেল করে দে।
এই হিজলে হিজলে করবি না খাবারদার, তুই হিজলে না কিছু না, তুই তো হিজলে, তোর মা হিজলে, তোর বোন হিজলে,
এই ইগার সাথে কথা বলা যায় না, ইগার কোনো মান সম্মান নেই।
যে তুই পাঁচটা চালি নে।
এই পাশে চাইনি, কোন পার্সেল দে, পার্সেল।
এটা পাঁচটাই তো দেবো, পাঁচটাই তো দেবো আমি তো, তাই তো ওখানে আগে দিচ্ছি।
এই জন্য না অশিক্ষিতের সাথে কথা বলতে হয় না, বুঝছিস?
কে তুমি শিক্ষিত? আমার দোকান তোর না বাইরে।
এই দান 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 দান।
এই এই দেখ, গায়ে হাত দিয়ে কথা বলবি না।
এই কিসের গায়ে হাতে কথা কয়?
হ্যাঁ পাইবো।
এই তুই এরম বকছিস কা? হ্যাঁ এই তুই আমার চিনিস, ভালোভাবে চিনিস?
এই বাপ মা দেখ,
মনে করো ঝালমুড়ি বেচা বোধহয় আমি কিছু জানি না, তাই না?
সে একটু
এই তুই থাম তো, তুই থাম।
তোর আমি চিনি না, তুই তো হিজলি না, তো তোমার তুই কি?
এই কি চিনিস তুই আমার? কি চিনিস?
হ্যাঁ
আবার হিজড়ে খাচ্ছে, এসে মারবান কিন্তু এখন।
আপা, এই কান কানে একটু সমস্যা আছে, একটু কম শোনে, আপনি সেভাবে একটু কথা
কানে কোন শুনুক তো পার্সেল মানে বোঝা না।
বুঝতে পারিনি আপনি।
আমি তোমার পাশেই তো দিচ্ছি, পাশেই তো দিচ্ছি, ওখানে আগে দেবো, তারপর তো তোমার পাশে দেবো।
জ্বালায় ফেলাম না, পাশে না পাশে না, পার্সেল মানে কি বুঝিস তুই?
কি কি সেটা কি?
প্যাকেট করে দিবি, সেটা বাড়ি নিয়ে যাবো।
ও প্যাকেট করে দেবো, তা ভালো করে কবি না এসে কবি না তো প্যাকেট করে দাও।
আমি তো জানি না, তো তুমি কুতো কলম ভেঙেছো।
তা না এসে পাশে দাও পাশে দাও, তো আমি পাশেই তো দিচ্ছি।
ডাক্তারি তোর দোকানে আর আমি আর আসবো না।
এই শোন, এই দোকানে আসবি না মানে আর এরপর তোর আমার জন্য দোকানের সামনে দেখি না।
শোন, তুই কথা কইছিস কথা কইছিস, কিন্তু গায়ে হাত দিয়ে কথা কইছিস। এই হিন্দি তুই আমার মেয়ে মানুষের গায়ে হাত দিস কে? হ্যাঁ,
আরে বাবা, হিজলে তুই আমার মায়ের মানুষের গায়ে হাত দিস কে? তোমরা হাত দাও তাতে দোষ হয় না।
তোর আমি গায়ে হাত দিছি?
তা কি করছিস কি করছিস তুই?
হ্যাঁ,
গায়ে হাত দিয়ে আর আমার মুখে তাকানো সমান কথা।
আরে বাবা, বাসলাম না ঢং দে।
আরে বাবা, এই মুখ ভাঙাইস না কিন্তু। উনার ঢং থেকে আমি বাঁচলাম না মনে হয়।
যত সব।
যা আমার দোকানের সামনে যা। আরে বাবা, আর কিছু না কয়ে দূর হ আমার সামনেতে। দেখো দিনি কি আমার মেয়ে লোক, তোর সাথে আমার ভাব বেশি আছে।